জনাব তারেক রহমান সাহেবের এই মামলায় সংযুক্ত করাই ঠিক হয় নাই। খালাস পেয়েছেন তো বটে, কিন্তু এই মামলায় থাকারই কথা ছিল না। বিএনপির রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করার জন্য এবং তারেক রহমান সাহেবের ব্যক্তিগত এবং রাজনৈতিক ভাবমূর্তি নস্যাৎ করার জন্য শেখ হাসিনার হীন নির্দেশে সেদিন এই তারেক রহমানের নামটি চার্জশিটে অন্তর্ভুক্ত করা হয়। ওবায়দুল কাদের প্রায়ই বলতো আওয়ামী লীগ পালায় না, শেখ হাসিনা পালায় না, তারা পালাবে না, তারেক রহমান নাকি পালিয়ে গেছে। এখন দেখছি সময়ের ধারাবাহিকতা তারেক রহমান আসছে, শেখ হাসিনা পালিয়ে গেছে। তারেক রহমান সাহেব অবশ্যই স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, দেশবাসীও বলছে, আমিও বলছি, তারেক রহমান সাহেব অবশ্যই দেশে আসবেন।
একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপি মহাসচিব সহ বেশ কয়েকজন প্রতিক্রিয়া জানিয়েছেন। আমি অনুষ্ঠানের শুরুর দিকে বলছিলাম, আমি খুব সহজভাবে যদি একটু বলি, অ্যাডভোকেট রফিক সিকদার, এই ব্যাপারে আপনার প্রতিক্রিয়াটা একটু জানতে চাই।
আপনাকে ধন্যবাদ। আমার প্রতিক্রিয়া হলো যে জনাব তারেক রহমান সাহেবের এই মামলায় সংযুক্ত করাই ঠিক হয় নাই। খালাস পেয়েছেন তো বটে, কিন্তু এই মামলায় থাকারই কথা ছিল না। অত্যন্ত উদ্দেশ্য প্রণোদিতভাবে শেখ হাসিনার হীন রাজনীতিকে চরিতার্থ করার জন্য একটা ন্যাক্কারজনক একটা ঘটনাকে কেন্দ্র করে সেখানে এক নম্বর চার্জশিট, দুই নম্বর চার্জশিট, তিন নম্বর চার্জশিট, চতুর্থ চার্জশিটে আব্দুল কাহার আকন্দকে একেবারে আবার জাজ বানিয়ে সেখানে পরিকল্পিতভাবে বিএনপির রাজনীতিকে ক্ষতিগ্রস্ত করার জন্য এবং তারেক রহমান সাহেবের ব্যক্তিগত এবং রাজনৈতিক ভাবমূর্তি নস্যাৎ করার জন্য শেখ হাসিনার হীন নির্দেশে সেদিন এই তারেক রহমানের নামটি চার্জশিটে অন্তর্ভুক্ত করা হয়। আজকে মাননীয় আদালত আহ তাকে খালাস দিয়েছেন এবং তার সাথে যারা অন্যান্য যাদের নাম ছিল আহ প্রত্যেকেই যারা আপিল করেছে বা আপিল করে নাই প্রত্যেকেই খালাস দিয়েছেন। সেজন্য আমি বলবো যে দীর্ঘদিন পরে হলেও আহ স্বাধীন বিচার বিভাগ তাদের ন্যায্যতা, তারা অধিকার প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। প্রত্যেক যারা আইনের চোখে এতদিন পলাতক ছিল হাসিনার কথা অনুযায়ী। হাসিনা সরকার এবং শেখ হাসিনা প্রায়ই বলতেন যে তারেক রহমান পালিয়ে গেছে বা তারেক রহমান পলাতক। পলাতক শব্দটা তাদের মুখে প্রায়ই শুনতাম, কিন্তু আপনি ভালো করে জানেন যে শেখ হাসিনা কতবার পালিয়েছে। শেখ হাসিনা একাত্তর সালেও পালিয়েছে, এরা অন্তরীণ ছিল আর যাই ছিল বলেন, এরা পালিয়েছে, ভারতে পালিয়ে গেছে আওয়ামী লীগ। এরা ওয়ান ইলেভেনের সময় হাসিনা পালিয়েছিল, বেগম খালেদা জিয়া বাংলাদেশে থাকার কারণে আবার সে আসতে পেরেছে। জিয়াউর রহমান সাহেব উনিশশো একাশি সালের সতেরোই মে হাসিনাকে পারমিশন দিল, বাংলাদেশে আসলো। তিরিশে মে জিয়াউর রহমান শহীদ হওয়ার পরে সেদিন সে পালিয়েছিল আখাউড়া সীমান্ত দিয়ে বোরকা পরে। দেশবাসী জানে, পয়লা জুন প্রত্যেকটা পত্র পত্রিকাতে আসছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট এমন ভাবে পালিয়েছে আকাশ পথে। আমরা মানুষকে পালাতে শুনি, কিন্তু এভাবে পালায় এটা আরেকটা ঘটনা। ওবায়দুল কাদের প্রায়ই বলতো আওয়ামী লীগ পালায় না, শেখ হাসিনা পালায় না, তারা পালাবে না, তারেক রহমান নাকি পালিয়ে গেছে। এখন দেখছি সময়ের ধারাবাহিকতা তারেক রহমান আসছে, শেখ হাসিনা পালিয়ে গেছে। এটা হচ্ছে প্রাকৃতিক বিষয়, আইনের বিষয়।
জি, অ্যাডভোকেট রফিক শিকদার, ঠিক এই জায়গাটাতেই আমি আপনার কাছে প্রশ্নটি রাখতে চাই, যেমনটা আপনি বলছিলেন। আমরা যদি দেখি যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনিও কিন্তু বলেছেন যে সব মামলা প্রত্যাহারের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব তাড়াতাড়ি বাংলাদেশে ফিরে আসবেন। এই ব্যাপারে আসলে আপনি যদি একটু বলতেন আমাদের।
না, এটার এটার আগে আরেকবার বলি আপনাকে যে আমাদের আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আজকে তার ভেরিফাইড ফেসবুকে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন যে দুই হাজার চার সালের একুশে আগস্ট যে গ্রেনেড এই ন্যাক্কারজনক মামলায় ওনাকে জড়ানো হয়েছিল, সেটি আজকে আপিলের রায় দিয়েছেন হাইকোর্ট, তাকে আপনার খালাস দিয়ে। সে কারণে ভেরিফাইড ফেসবুক পেজে একটা পোস্ট দিয়ে তিনি বলেছেন যে সত্যের বা ন্যায্যতার প্রতিষ্ঠা পেয়েছে। এবং আমরাও অতীতে সবসময় বলেছি যে সৃষ্টির শুরু থেকেই সত্যের সাথে মিথ্যার, ন্যায়ের সাথে অন্যায়ের, নীতির সাথে দুর্নীতির দ্বন্দ্ব ছিল, রাতের সাথে দিনেরও, প্রকৃতিরও কিন্তু দ্বন্দ্ব থাকে। এখন এই দ্বন্দ্বের সাময়িকভাবে হলেও অবসান হয়েছে। আমরা সবসময় ন্যায়ের পক্ষে, নীতির পক্ষে, সত্যের পক্ষে এবং আঁধারের বিপক্ষে, আলোর পক্ষে আমরা কাজ করি। বিএনপি সেই আলোকে আলোকিত এবং আমরা সেই আলোকেই বাংলাদেশকে আলোকিত করতে চাই। তারেক রহমান সাহেব অবশ্যই স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, দেশবাসীও বলছে, আমিও বলছি, তারেক রহমান সাহেব অবশ্যই দেশে আসবেন এবং এই দেশ তারেক রহমান সাহেবের, এই দেশ আমাদের সবার। এই তারেক রহমান এই দেশের জন্য লড়াই করেছেন। শুধু লন্ডনে থেকে আপনি জেনেছেন, জানেন একজন সাংবাদিক হিসেবে, এবং সাংবাদিক ইলিয়াস সাহেব এতক্ষণ কথা বলেছেন, আমি ওনার কথাগুলো শুনেছি। সেটা হলো যে তিনি কিন্তু শুধু লন্ডন থেকে গণতন্ত্রের প্র্যাকটিস করেছেন, গণতন্ত্রকে প্রতিষ্ঠা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য সংগ্রাম করেছেন। তারেক রহমান সাহেবের যুগান্তকারী গণতান্ত্রিক যে কর্মসূচিগুলো ছিল, রাজনৈতিক কর্মসূচিগুলো, এই কর্মসূচিগুলো আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সমমনা যে দলগুলো ছিল, চোদ্দ দল গঠিত, তারা কিন্তু রাজনৈতিকভাবে মোকাবেলা করতে বারবার ব্যর্থ হয়েছে। তারা এমন ব্যর্থ হয়েছে যে যে কারণে তারা কখনো কখনো আমাদের শান্তিপূর্ণ সভা সমাবেশে, অধিকারের মিছিলে, অধিকারের সমাবেশে গুলি করেছে, এনার্কি সৃষ্টি করেছে এবং সর্বোপরি তারা আমাদের উপরে মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, কারাগারে আমাদেরকে প্রেরণ করেছে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে। এখন আমরা কিন্তু গত পনেরো বছর হাজার হাজার নেতাকর্মীকে আমরা হারিয়েছি, শত শত নেতাকর্মী আমাদের গুম হয়েছে এবং আপনি জানেন যে গণতন্ত্রের লড়াই করতে গিয়ে বেগম খালেদা জিয়া কিন্তু ছয় বছর ফরমাইশের রায়ে জেল খেটেছেন, কারাগারেই ছিলেন, বাড়িতে থাকলেও সেখানে কারার মধ্যে ছিলেন, তিনি ফ্রিভাবে চলতে পারেননি, কথা বলতে পারেননি। Article thirty seven, thirty eight, thirty nine, ফর্টিতে স্পষ্ট বলা আছে সংবিধানের যে আপনার মত প্রকাশ করতে পারবেন, আপনি কথা বলতে পারবেন, আপনি সভা সমাবেশ করতে পারবেন, আপনি বক্তব্য দিতে পারবেন, আপনি লিখতে পারবেন। কিন্তু এই আওয়ামী লীগ সরকার মুখে বলেছে মুক্তিযুদ্ধের চেতনার কথা, মুখে বলেছে গণতন্ত্রের কথা, কিন্তু তারা সংবিধানকে সম্মান করে নাই, সংবিধান মেনে চলে। তারা একতরফা নির্বাচনের মাধ্যমে বারবার ক্ষমতা থাকতে চেয়েছে। তারা কখনো সেনা সমর্থিত সরকার হয়ে এসেছে, কখনো কখনো ওয়ান ইলেভেনের কুশীলবদেরকে ক্ষমা করে ক্ষমতা এসেছে, কখনো কখনো সকল রাজনৈতিক ক্রিয়াশীল গণতান্ত্রিক দলগুলোকে বাদ দিয়ে চোদ্দ সালে একা নির্বাচন করে ভোটারবিহীন সরকার ক্ষমতা এসেছে, আঠারো সালে দিনের ভোট রাতে দিয়ে তারা ক্ষমতা এসেছে, চব্বিশ সালে তারা দামি নির্বাচন করে এবং সমস্ত বাংলাদেশের একেবারে পেশাজীবী ব্যবসায়ীদেরকে পার্লামেন্টে নিয়ে তারা ম্যাকবেথের সেই অনন্তকাল ক্ষমতা থাকবে সেই স্বপ্নে বিভোর ছিল।
シート ベルトを着用してください。助手席のシートベルトを着 用してください。
কিন্তু রাষ্ট্রের যে মালিক জনগণ, ভোটের মালিক যে জনগণ, সেই কথাটি আওয়ামী লীগ ভুলে গিয়েছিল এবং আওয়ামী লীগের যারা নেতাকর্মী সমগ্র বাংলাদেশে তারা ভুলে গিয়েছিল। তারা মনে করেছিল এই রাষ্ট্র তাদের, সরকার তাদের, তারাই সব। ফলে রাষ্ট্রকে, আওয়ামী লীগকে সরকারে এবং সরকারকে রাষ্ট্রে তারা মিলিয়ে ফেলেছিল। তারা রাষ্ট্রবিজ্ঞানের যে সংজ্ঞা আছে রাষ্ট্রের মালিক জনগণ, সেটি যেমনি ভুলে গিয়েছিল, তারা একইভাবে ভুলে গিয়েছিল যে প্রকৃতিকে প্রকৃতির মতো চলতে দিতে হয়, রাষ্ট্রকেও রাষ্ট্রের গতিতে চলতে দিতে হয়। রাষ্ট্রকে থামিয়ে দেওয়ার ক্ষমতা কোনো সরকারের নেই, কোনো দলের তো প্রশ্ন ওঠে না। কিন্তু সরকার, আওয়ামী লীগ সরকার ক্ষমতা এসে রাষ্ট্রকে এমন অমানবিক করে তুলেছিল যে তারা যে কোনো সময় রাজনীতিবিদ কিংবা পেশাজীবী, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, এমনকি সাধারণ মানুষ যদি সত্যের কথা বল সত্য কথা বলতো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করত, তো তাদেরকে কঠোর হস্তে তারা দমন করত।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।